চার্লস ডারউইনের জন্মদিনে চিন্তনের শ্রদ্ধার্ঘ্য। ঊনবিংশ শতাব্দীর জীববিজ্ঞানের স্তম্ভ চার্লস ডারউইন আঠারোশো নয় সালের বারোই ফেব্রুয়ারি শ্রপশায়ারের শ্রিউসবাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা ছিলেন সেখানকার ধনী সমাজের গণ্যমান্য এক চিকিৎসক। স্বাভাবিক কারণেই তিনি চেয়েছিলেন তার কাজে সাহায্য করার জন্য ডারউইন চিকিৎসক হিসেবে প্রতিষ্ঠিত হন। তাই ছেলেকে ভর্তি করেন মেডিকেল কলেজে। কিন্তু ছেলের চিকিৎসার বিজ্ঞানে কোনো আগ্রহ ছিল না, আগ্রহ ছিল প্রকৃতি বিজ্ঞানে। তাই উদ্ভিদবিদ্যা নিয়ে পড়ার জন্য তাকে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি করা হয়। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় এইচ এম এস বিগল জাহাজে বিনা বেতনের প্রকৃতিবিদ হিসেবে কাজ করার সুযোগ পান। সমুদ্রের বুকে কাটিয়ে দেন পাঁচ পাঁচটা বছর। বিগল ঘুরে বেড়াচ্ছে দক্ষিণ আমেরিকার উপকূলে, অস্ট্রেলিয়ায়, মহাসমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে থাকা নানা দ্বীপে। ডারউইন সর্বত্র উদ্ভিদ এবং প্রাণীর জীবন, ভূতত্ত্ব ও ফসিল পর্যবেক্ষণ করে চলেছেন এবং তাদের নমুনা সংগ্রহ করে রাখতেন জাহাজে। আঠারোশো ছত্রিশ সালে বিগল ইংল্যান্ডে ফেরার পর ডারউইন তার জমানো পর্যবেক্ষণ এবং অভিজ্ঞতার বিশ্লেষণ শুরু করেন। পরের দু বছর ধরে প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে বিবর্তন তত্ত্বের কাঠামোটি রূপদান করেন। পরে আঠারোশো উনষাট সালে তাঁর বিখ্যাত বই On Origin of Species by Means of Natural Selection প্রকাশিত হয়। বিবর্তনবাদের এই তত্ত্বই হল ডারউইনবাদ। বিবর্তনবাদ এমন একটি প্রক্রিয়া যাতে কোনো প্রাণী ক্রমাগত অভিযোজনের ফলে আপন পরিবেশের জন্য বিশেষায়িত হতে হতে একসময় নতুন একটি প্রাণীতে রূপান্তরিত হয়। বিবর্তনবাদের মূল প্রতিপাদ্য বিষয় হল: এক, অত্যধিক হারে বংশবৃদ্ধি করাই হল জীবের সহজাত বৈশিষ্ট্য। এর ফলে জ্যামিতিক ও গাণিতিক হারে জীবের সংখ্যা বৃদ্ধি পায়। দুই, অস্তিত্বের সংগ্রাম। জীবের সংখ্যা বৃদ্ধির জন্য জীবকে তিনটি পর্যায়ে সংগ্রাম করতে হয়। তা হল একই প্রজাতিভুক্ত বিভিন্ন সদস্যদের মধ্যে সংগ্রাম, যে কোনো দুইটি বা ততোধিক প্রজাতির মধ্যে সংগ্রাম ও প্রতিকূল পরিবেশের সাথে সংগ্রাম। তিন, ভ্যারিয়েশন। তার মতে পৃথিবীতে যে কোনো দুটি জীব কখনোই অবিকল একই রকম হতে পারে না। আর এই ভেদ আছে বলেই ছোট ছোট ধারাবাহিক পরিবর্তন হয়, যা নতুন প্রজাতি জীবের উৎপত্তির জন্য দায়ী।
চার, যোগ্যতমের উদ্বর্তন। যে সমস্ত ভেদ জীবের জীবন সংগ্রামের পক্ষে সহায়ক এবং পরিবেশের সাথে অভিযোজনমূলক, তারাই শুধু বেঁচে থাকবে এবং তাদের উদ্বর্তন হবে, অন্যেরা কালক্রমে পৃথিবী থেকে অবলুপ্ত হবে। পাঁচ, প্রাকৃতিক নির্বাচন। সবচেয়ে উন্নত ও যোগ্যতম বংশধররাই নির্বাচিত হবে। ছয়, নতুন প্রজাতি উৎপত্তি। একটি বিশেষ জীবগোষ্ঠীর মধ্যে অনুকূল প্রকারণগুলি পুঞ্জীভূত হওয়ায় জীবের পূর্বপুরুষ ও উত্তরপুরুষের মধ্যে অনেক বেশি বৈসাদৃশ্য দেখা যায়। এরই ফলে কালক্রমে একটি নতুন প্রজাতির উৎপত্তি হয়। বিবর্তনবাদ বিরোধী বিজ্ঞানীরা বিশ্বাস করতেন যে ঈশ্বর দ্বারা প্রজাতিগুলি সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত একই রকম রয়ে গেছে। আঠারোশো একাত্তর সালে ডারউইন মানব বিবর্তন ও যৌন নির্যাতন নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেন। মানুষের ক্রমোন্নয়ন ও মানুষ ও অন্যান্য প্রাণীতে অনুভূতির প্রকাশ নামে দুটি গ্রন্থ রচনা করেন। বৃক্ষ নিয়ে তার গবেষণা কয়েকটি গ্রন্থে ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। তার শেষ বইতে তিনি কেঁচো এবং মাটির ওপর এদের প্রভাব নিয়ে তার গবেষণা প্রকাশ করেন। তার জীবদ্দশাতেই বিবর্তনবাদ একটি তত্ত্ব হিসেবে বিজ্ঞানী সমাজ ও অধিকাংশ সাধারণ মানুষের কাছে স্বীকৃতি লাভ করলেও ধর্মান্ধদের আক্রমণের শিকার হয়েছেন বহুবার। মৌলবাদীদের হিংসার কারণে ডারউইন এক অসহায় পিতা হিসেবে নিজের কনিষ্ঠ সন্তানের মৃত্যু দেখেছেন। সংগঠিত ধর্মের হাতে আক্রান্ত হয়েছিলেন চার্লস ডারউইন। ধর্মান্ধতা ও মৌলবাদ বিজ্ঞানকে সব দেশে সব কালেই আক্রমণ করে আসছে। আমাদের দেশেও আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্রীয় মদতে অবিজ্ঞান অপবিজ্ঞানকে প্রতিষ্ঠিত করার চেষ্টা চালানো হচ্ছে। ডারউইনের তত্ত্বকে সিলেবাস থেকে বাদ দেওয়ার চক্রান্ত চলছে। ডারউইন বিজ্ঞানী হিসেবে খ্যাতির কারণে ঊনবিংশ শতাব্দীতে মাত্র পাঁচজন রাজপরিবার বহির্ভূত ব্যক্তিদের মধ্যে একজন ছিলেন যারা রাষ্ট্রীয় অন্ত্যেষ্টিক্রিয়ার মর্যাদা পান। ওয়েস্টমিনিস্টার অ্যাবিতে বিজ্ঞানী জন হার্শেল ও আইজাক নিউটনের পাশে চার্লস ডারউইনকে সমাহিত করা হয়। আজ এই বিখ্যাত জীববিজ্ঞানী চার্লস ডারউইনের জন্মদিনে চিন্তনের পক্ষ থেকে অন্তরের গভীর শ্রদ্ধা।